হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চমৎকার একটা শর্ট কোটি টু পিস ড্রেস নিয়ে আসলাম, একদম রেডি করা থাকবে ড্রেসটার, অনেকগুলো কালার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি।
আপনার ফোনটা দেন তো।
তাহলে তো ছিল
কটন কাপড়ের মধ্যে, যেহেতু একেবারে গরম চলে আসতেছে, গরমের আরাম এই ড্রেসগুলো আপনারা নিয়ে পড়তে পারবেন। একেবারে 34 থেকে 40 বডির আপুরা এগুলো পড়তে পারবে।
ব্যাগটা খুললে অর্ধেক রাখি।
একেবারে কিশোরী বয়সে যারা আছে তারা থেকে শুরু করে 40 বডির যে আপুরা আছে তারা সবাই পড়তে পারবে। দেখেন খুবই সুন্দর একটা ইনার পার্ট থাকবে, হচ্ছে গোল জামা বা গাউন, আর এটার সাথে থাকবে একটা কোটি পার্ট। খুবই সুন্দর কোটিটা, এখানে খুব সুন্দর একটা বাটন করে দেওয়া আছে।
এই দুইটা
দেখেন বাটনটা এখানে ওপেন করতে পারবেন আপনারা চাইলে। এই কোটিটা চাইলে আপনারা অন্য যে কোনো ড্রেসের সাথে ইউজ করতে পারবেন। অনেক চমৎকার ড্রেসটা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, অনেক চমৎকার প্রিন্ট করা।
100 টাকা আছে, 100 টাকা অবস্থা আছে।
প্রিন্টগুলো কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর।
এটা কি ওই দিনকার ওই বেডির বস্তাটা নেই?
দেখেন এগুলো প্রিন্ট করা থাকবে। অ্যান্ড এটার ঘেরটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর করে দেওয়া আছে।
আমার হোয়াটসঅ্যাপে যে অর্ডার করছেন হেভি দিয়ে বস্তা।
মানে একেবারে গরমে রাফ ইউজ অ্যান্ড হচ্ছে কোচিং স্কুল পড়ার জন্য মেয়েদের জন্য এগুলো আপনারা নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু একদম প্রয়োজনীয় হবে আপনাদের এই গরমের জন্য। আর এগুলো এখন আপনারা নিলে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। গরম আসলে এগুলো প্রাইসও বেড়ে যাবে, কারণ তখন এই ড্রেসগুলোর চাহিদাটা বেশি থাকবে। সো এখন থেকে নিয়ে আপনারা এগুলো বিজনেসও করতে পারেন, আর যারা পরবেন তারা তো নিয়ে রাখতে পারেন। এটা ছিল ব্ল্যাক কালার, এখন চলে যাবে সুন্দর একটা মেরুন কালার। দেখেন মাশাআল্লাহ এই মেরুন কালারটা অনেক সুন্দর। এগুলো কিন্তু একেবারে অনলাইন ভাইরাল ড্রেস, যারা নাকি এই ড্রেসগুলো নিতে গেলে মিনিমাম 700 থেকে 800 টাকা আপনাদের লাগবে, বাট আমরা আজকে অর্ধেক প্রাইসে আপনাদেরকে এগুলো দিব। 700-800 টাকা লাগবে না, অর্ধেক প্রাইসে আপনাদেরকে এগুলো আমরা দিব। দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে মেরুন কালার, জাস্ট কালার যেটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে এখন খুব সুন্দর একটা কলিজা কালার, পার্পেল কলিজা কালার, ঠিক আছে?
কারোটা
এটা হচ্ছে পার্পেল কলিজা কালার। লং হবে হচ্ছে 46-48 লং থাকবে, আর এটা হচ্ছে বডি থাকবে 34 থেকে 40।
নতুন পলি পলিটা তো নতুন পলি।
এই দেখেন খুবই সুন্দর, এটা একদম অফারে আমরা দিব আপনাদেরকে, একেবারে অফারে দিয়ে দিচ্ছি।
এটা তো থাকার কথা।
লাল একটা দিছিলাম আমি, দেয়া তার আসেনি।
অফারটা পেতে হলে খুব দ্রুত দ্রুত আমাদের দেওয়া যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
বড় দে আরো দে,
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, ঠিক আছে?
এটা তো ছোট।
হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, এটাও কিন্তু অনেক সুন্দর।
1000 টাকা জিনিস।
দেখেন এই যে
তো ছোট,
আপনার দোষ তাহলে।
খুবই খুবই চমৎকার কিন্তু ড্রেসের প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর।
আমি তো বললাম বড় দিতে।
আর দ্রুত দ্রুত কিন্তু আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, যার যেইটা ভালো লাগবে, যেই কয় পিস ভালো লাগবে নিয়ে নিতে পারেন। দেখেন এই যে একসাথে চাইলে অনেক বান্ধবীরাও নিতে পারে, চাইলে একসাথে ঘরে বোনেরা থাকলে তাদের নিতে পারে, গিফটের জন্য নিয়ে নিতে পারেন এই গরমে পরার জন্য। সামনে ঈদ আসতেছে, ঈদে কিন্তু একটা রাফ ইউজ করার জন্য একটা ড্রেস প্রয়োজন হবে, এগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লু কালার ছিল।
না, বড় দে, নষ্ট করে লাভ নেই।
And this one last colour হচ্ছে আমাদের হোয়াইটের মধ্যে পিঙ্ক। এই কালারটা তো অনেকেই অনেক অনেক পছন্দ করতেন, আমরা কিন্তু এগুলো আগে সেল করতাম অনেক অনেক প্রাইস দিয়ে, আপনাদের জন্য এখন একটা রিজনেবল প্রাইস আমরা এগুলো তৈরি করেছি।
তিনটা দে, তিনটা।
দেখেন এগুলো নিতে পারেন, হিউজ কালেকশন আছে। পাইকারি যারা নেবেন তাদের জন্য সুব্যবস্থা আছে, তারা যোগাযোগ করবেন। আর যারা খুচরা নেবেন তাদের জন্য পড়বে মাত্র 399 টাকা, একদম ফাটাফাটি একটা প্রাইস, যেটা নাকি আপনাদের জন্য একদম হাতে নাগাল স্টুডেন্ট বাজেটের একটা ড্রেস। আমার কালারটা যদি ভালো লাগে এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে আসে, ঢাকা সিটি বাইরে 150, ঠিক আছে?
Body size free size.
তো আজকের মধ্যে নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাবো। সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।